কত টাকা কত পয়সা অকারণে চলে যায়, ফকির ঘরে দান করিলে সবকিছু বড় হয়ে যায়। দিন গো দিলে পারে। কিরে, ওর গো, ভিক্ষা দেশ কে?
এই তুই ফইরে আমার লাত মালিকা।
এই পাওনা ভিক্ষা দেশ কে? তোরা আমার ভিক্ষা দেশ কে? এর লাগি তো আমার এত বড় বড় অভাব।
এই তোর কি কি অভাব ক, তাহলে তোর আমি 10টা দিয়ে দিমু।
ঢাকা 10 তলা আমার একটা বাড়ি আছে, আর হলো ময়মনসিংহ দুটা বাড়ি আছে, এটা কমপ্লিট করছি আর এটা কমপ্লিট করবো। এই টিয়া লাগে আমার ভিক্ষা দে।
তুই তো আমার সাথে বড় ধনী, 10টা দিনের কথা আছিল, 10টা তো দিতাম না।
ভাই ভাই ভাই, তুই আমার 10টা টিয়া দে, 10টা টিয়া যদি না দেস আমার লস হয়ে যাবো। ভাই রে ভাই, তুই আমার 10টা টিয়া দে ভাই। ভাই
এই না 10 টিয়া।
আমার লানা কোনো ভৈর আছে রে? হ্যাঁ, আমি যেন যাবো মানুষ দেখবো, আমার টার্গেট একটাই, আমার টেহা লাগবে।
খাচ্ছনি তুই বুঝবি না কি কামাইটা তুই করস নাকি আমি করি? হ্যাঁ, খাবার পাইতি রে 100 টাকা রাইলে তো দুই ছেলতান ও নিজে না খাবার পাই বড় ওটার হালি কেটে খাওয়া।
এন্দর খাবে বড় লোকের দান, গরুটা তো সেই জব করে রান্না দিলে ভালাই লাগতো, হাত লাগতো। এন্দর খাবে বড় লোকের দান ও মনরে, এন্দর খাবে ছোট লোকের দান। এন্দর দিলে মানে
এই এর উল্টে পড়তেছে কি? আর কি দিলে কিছু তার মাথা মারে? হ্যাঁ,
ওই রে ভিক্ষা দিলে এন্দর মরে ধান সম্পত্তি বাড়ে।
গত 2 বছর আগে আমি এক ফয়ের 20 টাকা ভিক্ষা দিছি, এখন পর্যন্ত আমার কোনো উন্নতি হলো না, খালি সব যাইতেই আছে যাইতেই আছে।
এ হাতো যাইতেছে ধনী মানুষের লানা ব্যবহারই তুমকে এ কবে 20 টাকা দিছে, খালি কয় বাড়ে না কে বাড়ে না কে, কম তো না তো বাড়বো। হ্যাঁ, আন্নের সাথে কথা বলে লাভ নেই, আমি খালার কাছ থেকে ভিক্ষা করবো।
হ্যাঁ, কই যাস তুই?
খালা দিলাই না খালু মারি আনলো।
এই বেটা তোরে কি দিব? হ্যাঁ, আমারই তো বেটা দেয় না।
হ্যালো খালা কি দে না?
এ কি কি দেয় না মানে কি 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 দেয় না? হ্যাঁ, মানে রাত করে যদি বেশি রাত করে বাড়ি যায় তাহলে তোর খালা ভাত বাইরে দেয় না আমারে।
আমরা হই রবার ভাই, আন্য ঘরছে কম ভালা ভালা খাউন খাই না। হ্যাঁ।
কে তোমার পেট ভরবো কে? গত 2 বছর আগে তো 20 টাকা আমি তোমার দিয়েছিলাম, ইয়াতে তো হচ্ছে না। ও হন আমি আমার বাহের জমিন আমার জমিন হতো যদি তোমার নামে লেখে দেলাই তাহলে হবো। হ্যাঁ,
আন্যের সাথে কথা কই লাভ নাই, খালার কাছে যায় থাকে খালা দিব।
এ কই যা বাড়ি মেন গেলে কুমাটা ভাঙ গেলাম, সুদা মতন সুদা মতন যা।
ওইটার সাথে রং শুরু করে দিছ। হ্যাঁ, খালা ডাকছি তো এর লেগে ভাল লাগছে না, যদি আফা ডাকতাম তাহলে ভাল লাগতো, ভাবি ডাকতে তো আরো ভাল লাগতো। হ্যাঁ, না দিলি ভিক্ষা গেলাম গা, আরেকদিন এই ধরবো। বলবো না গো আর কোনদিন ভিক্ষা দেও তোমরা মোরে।
আজ কেন গো বেকার কথা শুনে অবহেলা কর মোরে। দিন দিলে পারে।
হ্যাঁ আমি দিবার ভাই, আমার লেগে আর আমার একটা মুরগি হারাই গেছে, এর লেগে যদি দোয়া করস তাহলে আমি তোর 100 টাকা দিমু।
ইয়া মাবুদ, আপনার একটি বান্দা কিছুক্ষণ আগে 100 টাকা স্বীকার করেছে, উনাকে আপনি 2 ঘন্টার ভিতরে মৃত্যু দান করবেন।
বুঝছি, তোর আর আমার লেগে দোয়া কর লাগতো না, তুই আমার মুরগিটার লেগে দোয়া কর।
ইয়া মালিক, ওর যে মুরগিটা হারাই গেছে, এই মুরগিটা যেন সাথে সাথে পায়ালায়, এবং কি এই মুরগিটা দিয়া যেন আমারে বিরিয়ানি বাকায় খাওয়ায় আজকের ভিতরে।
বুঝছে, তোরা দোয়া কর লাগতো না, মুরগি পাওয়ার আগে তুই মুরগি খাইল দাস। এই তোর 100 টাকা লয়ে বাকিন দিকে যা।
আল্লাহ, আপনার বান্দা একটি আমাকে 100 টাকা দান করেছে, আল্লাহ ও যেন সাথে সাথে ফৈর হয়ে যায় এই 100 টাকার উসিলায়।